আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি করবেন ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান ভাই, যিনি এই ষোলো শত বছর রাজপথে প্রতিটা আন্দোলন সংগ্রামে তাকে রাজপথে দেখা গেছে, সেই আমাদের ইরান ভাই। আজকে সাতই জানুয়ারি ফেলানী হত্যা দিবস। সেই সাতই জানুয়ারি যেদিন ফেলানীকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল, সেদিন এই বাংলাদেশটাকে মনে হয় এই কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল। প্রিয় ভাইয়ের আমার, এই ফ্যাসিস্ট সরকার এই ষোলো বছর সতেরো বছর এই বিএনপি সহ সকল বিরোধী দলের উপরে যে নির্যাতন নিপীড়ন করেছে, সারা পৃথিবীতে এমন স্বৈরশাসক সৃষ্টি হয় নাই যে স্বৈরশাসক শেখ হাসিনা এই ষোলো শত বছর মানুষের অত্যাচার করেছে। মানুষকে রাজপথে দাঁড়াতে দেয় নেই, মানুষকে সত্য কথা বলতে দেয় নেই, মানুষকে কোনো অধিকারের কথা বলতে দেয় নেই। আমরা বিএনপি যারা করেছি, যারা বিরোধী দল করেছে, তাদের দাবি ছিল ভোট ও বাতিল অধিকারের দাবি ছিল। সেই ভোট ও বাতিল অধিকারের সংগ্রাম লড়াই করতে গিয়ে লক্ষ লক্ষ মামলা দিয়ে, এবং আপনারা প্রিয় ভাইয়েরা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়া পরিবারের উপর কি পরিমাণ অত্যাচার জুলুম নির্যাতন চালিয়েছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। সেই সংগ্রাম আন্দোলনের ষোলো সতেরো বছর ধারাবাহিকতার ছাত্র বসু আন্দোলনের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় সংগ্রামীরা, যেহেতু আমার শ্রদ্ধেয় নেতা, আমার দুইজন প্রিয় নেতা জনাব ফারুক সাহেব বক্তব্য রাখবেন, ওনার বক্তব্য শোনার জন্য আমরা সকলে আগ্রহ বসে রয়েছি এবং ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান ভাইয়ের বক্তব্য শোনার জন্য বসে রয়েছি। যেহেতু আমাকে একটু সুযোগ দিয়েছে, এই জন্য আমি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান ভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে ফেলানী হত্যা দিবসের আয়োজন করেছে শুধু ধারাবাহিকভাবে এই লেবার পার্টির চেয়ারম্যান প্রতিটা আন্দোলন সংগ্রাম প্রতিটা বিষয় নিয়ে এই রাজপথে এই এই প্রেস ক্লাবের সামনে ঢাকা শহর প্রতিটা আন্দোলনে ছিল এবং এই আন্দোলনে আমি আমার প্রিয় নেতা হিসাবে এই ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান ভাই আমার আমার বুকের মধ্যে ধারণ করে আমি দেখেছি প্রতিটা আন্দোলনে এই ইরান ভাই কিভাবে ছিল, তার লোকজন নিয়ে, তার লেবার পার্টি। এই জন্য আমি আমি লেবার পার্টি যখন আমাকে ডাকে, যে কোনো মুহূর্তে যে সময় ডাকে, আমি আমি ইরান ভাইয়ের সামনে হাজির হই। আমি আমার এই আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য, যেহেতু নেতার সামনে আমি বক্তব্য বাড়াবো না, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, ডাক্তার।
আলোকিত শীতলক্ষ্যা সকল সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজে ফলো, লাইক দিয়ে সাথে থাকুন।